হ্যাঁ উঠেন, আপনি উঠেন ভাই, আপনি যান।
আরে না, তোমার
আমি হাঁটবো, আমি
টিপু আসো ভাইয়া,
এগিয়ে আসো।
এই গেস্ট আগে দাও, লিটনকে আগে দাও। ছিল না ভাই, আরে তুমি একটু যেতে পারবো না, যেতে পারবো। কয়তলায়?
6, লিফটের 5।
হেঁটে উঠে যাই,
হ্যাঁ না, এইসব লিফট এসে বসে ভাই, লিফট এসে বসে।
সিঁড়ি কোন
ওই সিঁড়ি ওদিকে এক জায়গায়, তোমরা সিঁড়িতে উঠো কেউ কেউ।
ওই সিঁড়ি ওদিকে আরেকটা লিফট আছে, ওইটা তো দাও।
আজকে ভাগ্য দোষে লেগে গেছে, চালু করো।
এই লিটন জ্যাকি আর
হ্যাঁ এসে পড়ছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর ভাই কিন্তু ওয়েট করতেছে ভাই আপনার দর্শক, আপনার দেখা করার জন্য।
ও আচ্ছা, ভিতরে আপনি করুন না, গ্যাদারিং করুন সবাই।
সমস্যা নেই হবে।
ও আচ্ছা, আপনি আমি তো জামাই দেখিনি, স্মার্ট জামাই তো, ভালো তো।
বসেন ভাইয়া।
ভাই বসেন এখানে।
আপনার কোন মেয়ের জামাই?
এই মেয়ের জামাই।
ও আচ্ছা, ফাইন, বসো।
আর ওইটা তো বড় মেয়ে।
আচ্ছা, আপনার মেয়ে হলো দুইজন, তিনজন? তিনজন, হ্যাঁ।
তিনটা, তিন মেয়ে, এই যে তিনটা মেয়ে, বড়।
লিটন ভাই
দেখি বসো,
ছোট।
দেখি বসো তো।
বসো, এদিকে বসো। এটা ঘটেছিল কোন জায়গায়? এখানে না?
27 নম্বর।
27 নম্বর।
ওর ভাই দেখাও তো একটু, ওর এইখানটা গুলি ঢুকছে, এখানটা গুলি
আচ্ছা আচ্ছা,
দেখাও, আসিফ দেখাও।
ঢুকছে, এখানটা বেরিয়েছে, এখানটা বেরোয় আবার এখানটা ঢুইকা ঘুরো। এই যে এই জায়গায় এসে আপনার মেরুদণ্ডের হাড় আছে না, পাঁজরের হাড় ভিতরে একটা ভাঙছে, একটা পাঁজরের হাড় ভাঙে ওইখানে গুলি দিয়ে বসে ছিল।
আটকে গেছে।
এই যে গুলি
এই যে গুলিটা দেখো,
ওটা বের করেছে না?
আচ্ছা, ওই সিমটমটা দাও, ওটা কি পকেটে আছে দেখো।
এই যে বুলেট, বড় বুলেট।
এটা কিন্তু প্রশাসনিক না, এটা প্রাইভেট যারা ওই
ভারী অনেক।
পিস্তলের গুলি।
যে টোটো অথবা ওই নিজস্ব অবৈধ অস্ত্রের গুলি আর কি, অবশ্যই অবৈধ অস্ত্রগুলি।
ওই মানে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের কেউ করেছে। এখানে তো আওয়ামী লীগের ওরা তো সবাই যাদের কাছে গান আছে সবাই নিয়ে মাঠে নামছে, বিশেষ করে সায়েন্স ল্যাবরেটরি, তারপর সিটি কলেজ থেকে হয়ে এই পর্যন্ত এই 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 অঞ্চল, মানে জিগাতলার এই অঞ্চলটা পুরা 27 নাম্বার সম্পূর্ণ জায়গা তো ওরা আর্মস নিয়ে নামছে।
ওরা প্রথমে যতক্ষণ সাংঘর্ষিক হয় নাই ওরা ততদিন অস্ত্র প্রদর্শন করছে, যার কার কার কি আছে না আছে কালেকশন, এখানে এসে এগুলো এগুলো নিজেরা নিজের কার বসে আড্ডা দিছে, এগুলো আপনার প্রদর্শন করছে।
গুলি।
তারপরে ওরা অ্যাকশনে নামছে ছাত্রদের বিরুদ্ধে।
এখানে তো দ্বিতীয় দিন থেকেই, অর্থাৎ আন্দোলন ছাত্ররা যেদিন শুরু করেছে তার পরের দিন থেকেই তো আমাদের এখানে ব্যাপক
হ্যাঁ, তার এখানে
18-19 তারিখ থেকে, 18-19 জুলাই।
হারে। হ্যাঁ,
18 তারিখেই
18 তারিখেই খাইছে। আর সাহস আছে, গুলি খাইয়ে আমাদের জানায় নাই।
হ্যাঁ,
লালবাগ আমার ভাসুরের ছেলেরা জানাইছে, ও গুলি খাইছে 2:30 বাজে, আমরা জানছি 6টা বাজে। ও ভাবছে আমাদের না জানাইয়া গুলিটা হয়তো বের হয়ে গেছে, ব্যান্ডেজ করে বাসায় এসে পড়বো। আমরা 6টা বাজে জানছি।
না সাহস ছিল বিদায় তো ধরেন শেখ হাসিনাকে হটানো গেছে, গুলি নিতে পারছে বিদায় ওরা তো শেখ হাসিনাকে হটানো গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারছে।
ওরা সাহসের পরিচয় দিয়েছে।
এই তো এদের মতো ছেলেরা ছিল দেখেই আজকে দেশ ই করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, কৃতিত্ব ওদের।
অবশ্যই অবশ্যই।
আর ওকে আমি প্রায়ই কথাটা বলছি যে ওর এটা নিয়ে প্রাউড ফিল করবে ও, ভৎসনার কিছু না, ও জাতীয় বীরের পরিচয় দিয়েছে।
হুম হুম, এটা আমরাও বলি,
ওকে নিয়ে ওর পরিবার, আর আপনার যেহেতু জামাই, আপনি গর্ব করবেন,
দাঁড়াও দাঁড়াও, ঘুরো
আমরাও বলি।
গর্ব করবেন আপনি।
দেখি,
এটা পিঠটা নাও।
এদিকে ঘুরো, দাঁড়াও, দাঁড়ায় না, দাঁড়ায় না। এই দেখেন ভাই, এই যে অবস্থা, এইখান দিয়ে গুলি আইসা ঢুইকা আবার এই যে এইখানে এসে, এই যে এইখানে এসে গুলিটা ওর আটকা ছিল।
মানে
হাত দিয়া দুইটা
ওর
সামনের থেকে ঢুকছে।
ফুটো হয়েছে হাতে,
এই যে দিকে এই যে
ভাই এই যে এখান থেকে ঢুইকা এখান থেকে বেরিয়েছে, ওই যে এখান থেকে ঢুকে এখান থেকে বেরিয়েছে, বেরিয়ে আবার এই যে এই যে এই যে এখান থেকে ঢুকছে, এখান থেকে ঢুইকা আবার এইখানে এখানে এসে এটা
এই যে এই হাতে, এই হাতে তিনটা ফুটো হয়েছে, তিনটা ফুটো হয়েছে, একটা
এই একটা গুলি
একটা গুলি।
গুলি হাতের এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বের হয়েছে, আবার বকুলতলা দিয়ে ভিতরে ঢুকছে।
বসো।
তাও ওর ফিটনেস ভালো, সেটাও একটা
ও তো অপারেশন করতে চায়নি, ওরে ডাক্তাররা তখন তারা দিছে যে আপনি যান পরে চিকিৎসা করবো, আইসা এরকম করে সুস্থ হয়ে গেছে।
বডির জন্য ঠিক আছে।
হ্যাঁ, না দেখাইছে, কয়েকটা ডাক্তার দেখাইছে।
পরে পরে জানার পরে আপনি বলছেন, পরে যে খোঁজ খবর নিয়ে আমি দেখে পরে ওর সাথে ডাক্তারের সাথে কথা বলে সবকিছু আলোচনা করে তারপরে এই করছে।
না, যে প্রতিরোধ সায়েন্স ল্যাবরেটরিতে আমাদের সিটি কলেজের সামনে এই জিগাতলার এই মোড়ে, অর্থাৎ এই আওয়ামী লীগের কার্যালয়ের এই জায়গাটাতে, মানে শেখ হাসিনার কার্যালয়ের এখান থেকে আমাদের ছেলেরা ছাত্র জনতা সবাই মিলে, আমাদের অঙ্গ সংগঠন মিলে যে প্রতিরোধটা করেছে,
হুম হুম
হ্যাঁ,
আর এই প্রতিরোধ তো অন্য জায়গায় খুব কম হয়েছে।
হুম
উত্তরাতে হয়েছে, উত্তরাও ভালো প্রতিরোধ হয়েছে, যাত্রাবাড়িতে কন্টিনিউয়াস হয়েছে, কিন্তু আমাদের হলো একেবারে বিগিনিং থেকে লড়াইটা প্রতিদিন হয়েছে।
কথাটা নাও, কথা
শুরু থেকে, হ্যাঁ।
তিনটা জায়গায় হলো, তিনটা না চারটা জায়গায় স্মরণীয় বলতে হবে। যাত্রাবাড়িতে ওই জায়গাটা, বিশ্ব রোড, ওখানে চিটাগাং রোডের ওই জায়গাটা, ওখানে
হুম,
বাড্ডা উত্তরার ওইদিকে।
মোহাম্মদপুর আছে,
ওইটা আমাদের এখানে একটা সায়েন্স ল্যাবরেটরি এবং আমাদের হোল ধানমন্ডি যেটা হয়েছে এইটা উত্তরায়, আর হচ্ছে ওই বাড্ডা তোমার ওই ইস্ট ওয়েস্টের ওই এলাকাটা।
জি জি, ইস্ট ওয়েস্টের ওইদিকে।
মোহাম্মদপুরটাও ভাই, মোহাম্মদপুরটাও কম হয়নি।
মোহাম্মদপুরে হচ্ছে লাস্টের দুদিন, লাস্টের দুদিন।
লাস্টের দিকে হয়েছে আপনার
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি বলছি যেদিন আন্দোলন শুরু হয়েছে সেই দিন থেকে হচ্ছে যাত্রাবাড়ি আর আমাদের এখানে।
বাস স্ট্যান্ডে।
ধানমন্ডি
আমাদের এখান থেকে একদম ভাই 18 তারিখে না, কিন্তু 17 তারিখ থেকে আমাদের ছেলেরা একদম 17 তারিখ থেকে
হ্যাঁ হ্যাঁ,
মাঠে ছিল।
ছিল।
সায়েন্স ল্যাবরেটরি সহ আমাদের ধানমন্ডিতে হচ্ছে, আর যাত্রাবাড়ি প্রথম দিন, এই দুইটা স্পট প্রথম থেকে।
আমাদের এই জন্য আপনার শুধু সায়েন্স ল্যাবরেটরির 27 নাম্বার বা ই না, আমাদের গ্রিন রোডে পান্থপথে মোটামুটি সব জায়গায় বাংলা মোটর দিয়ে এই আসনে আমাদের পুরাটাই কাজ করছে।
হ্যাঁ, এই ঢাকা তো এই অংশটাই টোটাল আসনটাই করেছে।
এবং ফ্রম the beginning থেকে উত্তরা হচ্ছে লাস্টে গিয়ে লাস্টের 3-4 দিন উত্তরা ব্যাপকভাবে নেমেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং আমাদের দলের যারা আছে সবাই মিলে নেমেছে, মানে পরিচিত ফেসগুলি ছাড়া সবাই।
উত্তরে
আর আমাদের ধানমন্ডিতে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই মিলে এবং সাধারণ ছাত্ররা মিলে যেটা করেছে, আমি বলতে চাচ্ছি সবারই অবদান সব জায়গায় হয়েছে, সারা দেশব্যাপী হয়েছে,
সবাই
দেশব্যাপী।
কিন্তু আমি বলছি যে এখন বিগিনিং থেকে যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই যে জায়গায় শুরু হয়েছে সেইটা হচ্ছে ধানমন্ডি।
জি ভাই,
এবং আমাদের এই জোনের যে আন্দোলনটা, বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান মানে তিনি নিজে মানে তত্ত্বাবধান করছে, নার্সিং করছে এবং সকল নেতাকর্মীকে তিনি ধন্যবাদও জানিয়েছেন কিন্তু এই কারণে, যে প্রথম থেকে এই করার কারণে।
আর এখানে আওয়ামী লীগের যে প্রোটেকশনটা ছিল সেই প্রোটেকশনটা তো অন্য জায়গার চেয়ে বেশি।
মানে ভাইয়াকে বলছে
বেশি, অবশ্যই বেশি।
ধানমন্ডিতে বিশেষ করে ওদের কার্যালয়টা এই সামনে, আমার কার্যালয়ের সামনেই তো
সবচেয়ে বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের সামনেই বসে।
বসা এখন। তো ও এই জায়গায় মানে তাপস সাহেব, আওয়ামী লীগ, স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ওবায়দুল কাদের সহ
পুরো আওয়ামী লীগের টিমটাই
আমাদের এই এলাকাও তো গ্যাঞ্জাম হয়েছে, আমাদের জিগাতলা এলাকাও হচ্ছে।
যে হারে এখানে অবৈধ অস্ত্র আর যে হারে বৈধ অস্ত্র দেওয়া আছে,
হ্যাঁ,
জি
এই আমাদের এই আসনে প্রায় ধরো একবার কম করে হলো 3-4-400-র মতো বৈধ অস্ত্র দেওয়া
অস্ত্র
বৈধ
আছে।
লাইসেন্স করে
লাইসেন্স থাকে এই বিগত 15 বছরের।
তাদের বিরুদ্ধে ছেলেরা লড়েছে এই 15 বছরে, তাপস সাহেব দিয়েছে।
হ্যাঁ,
ওদের তো একটা অঙ্গ সংগঠনের ইউনিট লেভেলে যে আছে, ওয়ার্ড লেভেলে যে আছে, তার দুটো আর্মস
তারও পিস্তল
লাইসেন্স করা আনছে তো। রাইট ভাই, রাইট রাইট।
লাইসেন্স আছে এবং সেটা নিয়ে তো তারা প্রকাশ্যে নেমেছে।
নেমেছে।
তার বিরুদ্ধে প্রতিরোধটা করা তো এত সহজ ছিল না, করেছে আমাদের ছেলেরা, এই জন্য ধন্যবাদ তাদেরকে। আর তুমি চিন্তা করো না, হ্যাঁ
অনেক ভাঙ্গা পড়ছিল ভাই। ওই যে গুলিটা এতদিন
নাও ভাঙে পাও, চেহারার মধ্যে আমি ভেঙে পাওয়ার
না, ভাই আছে
ভিতরে ছিল তো,
কিছু দেখছি না।
ইনশাল্লাহ,
গুলি ভিতরে ছিল, ওর খাওয়া দাওয়া আজকে 2 মাস ধরে কমে গেছে, খায় না,
আপনি ভালো করছেন,
না না খাওয়া দাওয়া
3-4 দিন।
ফিগারটা দেখছেন আপনি ওর
করছে।
না মাশাল্লাহ, এখন তো শরীর ভাঙ্গা গেছে।
এই সুন্দর ফিগার, এরপর না এক্সিলেন্ট ফিগার। তুমি যে স্বাস্থ্য সচেতন এবং ন্যাচারালি তোমার ইয়ে আছে, মাসেল আছে শরীরে, বডি বিল্ডার, তুমি এই জিমে যাও, এরপরে সুস্থ হয়ে যাওয়ার
বডি বিল্ডার
জিম করে তো, জিম করে
পর ও জিম করে আর আর একটু করবে।
জিম তো যায়, হাড় ভেঙে গেছে যে ডাক্তার নিষেধ করছে।
ভাই, হাড় ভেঙে গেছে তোর, যে এক সাইডে গুলি, মানে এইভাবে হাড্ডিটা না, এই যে মেরুদণ্ডের হাড্ডিটা এক সাইডে গুলি আর এক সাইডে হাড় ভেঙে গেছে, ওই যে পড়ে গেছে না, এই হাড্ডিটা এখান থেকে ফাইটে গেছে, এই যে দেখেন ভাই, এখান থেকে ফাইটে গেছে হাড্ডিটা দুই সাইডে, এই জন্য বেশি মনটা ভেঙে গেছে।
পাজারের দুইটা আরাম ভাঙ্গা ভাই, এখানে একটা ভাঙছে আর এখানে একটা, এই যে হাড় এখানে জয়েন্ট ঠিক আছে না, এখানে গুলি এখানে এসে বসে। আচ্ছা ঠিক হয়ে যাবে, এটা জোড়া নিয়ে নিবো
বাইরে দেখাইছি না,
ব্যাপার না,
তো 2 থেকে 3 মাসের মধ্যে জোড়া নিয়ে নিবো
আপনার ছবি দেখাইছি না,
ইয়াং মানুষ তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনার চেয়ে আরো বেশি ক্ষতি হয়েছিল হাবিব ভাই, আল্লাহ খাড়া করেছে।
এখন ট্রিটমেন্ট তো আপনার একটা এখানে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, তারপর এরপরে উন্নত ট্রিটমেন্টের জন্য এখানে ভাইয়া আছে সার্বিক
আমরা পারলে আমরা সহযোগিতা করে
ভাই আছে, ভাই
ভাই বলছে
বাইরে
সবাই মিলে,
আমার যে উন্নত ট্রিটমেন্টের যদি প্রয়োজন হয়
করে
সবাই মিলে ভাই আছে করবে।
দেশের বাইরে নিয়ে যাবো, সমস্যা নেই।
ওর মন ভেঙে গেছে, আমার মেয়ের মন। আর আমি তো এমনিতেই, আমি কি আল্লাহ আমার সাথে কি করতেছে, মেয়েটার মাত্র কয়দিন ধরে দিলাম।
না না, ওর শ্বশুর হচ্ছে এই ওয়ার্ড বিএনপির জেনারেল সেক্রেটারি, প্রয়াত কয়েকদিন আগে, এই আন্দোলনের কয়েকদিন আগে মারা গেছে।
এই আন্দোলনের মধ্যে।
আমাদের শহীদ,
এখনো মনে হয় না যে আমাদের মাঝে
না,
শহীদ হচ্ছে আমাদের সবচেয়ে স্নেহের, সবচেয়ে পছন্দের এবং খুব ডাইনামিক লিডার ছিল, সব জায়গায় থাকতেন।
নাই, এটা মনে হয় না।
মৃত্যুর আগের দিনের লোক দেখবে
তার জামাই হিসেবে সে যে ভূমিকাটা পালন করেছে তো এক্সিলেন্ট। আমরা এটা নিয়ে প্রাউড ফিল করি। আর আপনি এটা নিয়ে টেনশন করবেন না, আপনার জামাই মানে তো আমাদের সবার জামাই। হ্যাঁ, আমরা ওকে ছেলের মতোই দেখবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
অবশ্যই।
আজকে ডিসচার্জ করে দিবে ভাই,
দেখবেন আপনাদের মাঝে
হ্যাঁ
আজকে ডিসচার্জ করে দিবে, আজকে করে দিবে না?
আজকেই করে দিবে। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডিসচার্জ করুক, আরও যোগাযোগ রাখবে আমার সাথে, ও সুস্থ হোক, সুস্থ হয়েছে অনেকটা।
হ্যাঁ,
এরপর তুমি অফিসে আসবে, দেখা যাক তোমাকে নিয়ে। এমনি করছো কি তুমি?
স্টুডেন্ট, বিবিএ তে পড়তেছি।
ভেরি গুড, এই পড়াশোনাটা কন্টিনিউ করবে।
কোথায় স্টাডি করে?
মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ।
আমার মেয়েও পড়তেছে, ও পড়তেছে, ও ইসে ওর শ্বশুর শাশুড়ি ভর্তি করছে ওরে ভার্সিটিতে, লালমাটিয়া কলেজে।
লালমাটিয়া মহিলা কলেজ
আর ও পড়তেছে ওই যে কি কেন্দ্রীয়।
কেন্দ্রীয় কলেজে, মোহাম্মদপুর, ওটাও ভালো কলেজ।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
ও শ্বশুর শাশুড়ি ভালো আলহামদুলিল্লাহ, মেয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো। ও শাশুড়ির হ্যাঁ, না আলহামদুলিল্লাহ
যা ছেলেটাও পাইছেন ভালো, সমস্যা নেই,
না খুবই ভালো, আমার খুব পছন্দ
আপনাদের দোয়া।
সমস্যা
হয়েছে।
আমার দুইটা মেয়ের জামাই আলহামদুলিল্লাহ, ওর জামাই তো বড়টার জামাই বাইরে থাকে আছে, মেয়ের জামাইরা আমার মেয়েরা সুখে থাকলেই আমার সুখ।
আলহামদুলিল্লাহ।
না না, সেটা আপনার তিনটা মেয়ে, শহীদের তিনটা মেয়ে মানে আমাদের মেয়ে।
হ্যাঁ
শহীদ যে মানে আপনার হাজবেন্ড শহীদ যেভাবে এই ঝুঁকি নিয়ে গত 15-16 বছর আন্দোলন করেছে,
দলের জন্য
ভাই, যেদিন মারা যাবে সেদিনও তো যা কইরা গেছে আপনারা তো
হ্যাঁ
লিফলেট করেছে।
দেখছেন।
ওদিন লিফলেট বিতরণ করে ওই ঝুঁকির মধ্য দিয়ে, ওই অবস্থার মধ্য দিয়ে লিফলেট বিতরণ করে বাসায় গিয়ে ও স্ট্রোক করলো।
হ্যাঁ, আমি এমনও বলছি, সে যেদিন বাইরে হবে তার আগের দিনও বলছি, ওই যে একটা ভোরবেলা যায় একটা রিপ্লে বিলাইছিল ভিডিও, আমি কি তুমি কি একটু ভয় পাও না, তোমার যে কি হইব চিন্তা করো না, কয় মরছি একদিন বেটা গুলো গিয়ে জেল হাজত আর বেটারাই মরে।
ওর রক্তে শিরায় শিরায় রাজনীতি ছিল ওর।
তা আমি কই তোমার জন্য চিন্তা নাই,
না না, ছিল বিধায় ওকেও তো দলমূল্যায়ন করেছে।
খুবই সাহসী ছিল।
হ্যাঁ ভাই,
এই 15 নম্বর ওয়ার্ড একটা রেসিডেন্সিয়াল অভিজাত ওয়ার্ডের জেনারেল সেক্রেটারি ছিল শহীদ।
আমি বলি তোমার জন্য চিন্তা তুমি করো না, আমাদের তিনজনের চারজনের তো চিন্তা করবো, আমরা কি করবো, আল্লাহ দেখবো। মানে আর একটা কথার ভাষা সবসময় আল্লাহ দেখবো। আমার মেয়েদের জন্য এক টাকা জমায় নাই কোনো সময়, কিছু হইলে আমি যদি বলতাম
এটা বলেন ভাই, কমিটিটা যে আপনার কমিটি কোন জায়গায়?
ভাই তো জামাই
ওই মেয়ে গো বিয়ে দিতে হইবো না, দুইটা টাকা লাগবো না, আমার মেয়ে গো আল্লাহই দেখবো, আল্লাহই নিবো। আলহামদুলিল্লাহ মেয়ের শ্বশুররা জিজ্ঞেসও করে না ওর আব্বা কি করে,
সেক্রেটারি ধানমন্ডি, ধানমন্ডির সেক্রেটারি।
হ্যাঁ
দুইটা মেয়ে নিয়ে গেছে।
আর খুব ভাই রাজনৈতিক ব্যাপারে মানে একটা পরিস্থিতি হুট করে একটা পরিস্থিতি তৈরি করে ফেলতে পারতো
শহীদ খুব অ্যাক্টিভ ছিল।
তৈরি করতে পারতো তার একটা ক্রিয়েটিভিটি ছিল।
শহীদে, একটা অবস্থান নিয়ে নিতে পারতো, গরম করে ফেলাইতো রাজনীতিক চর্চা।
না না, শহীদের ই তো পূরণ হয়নি, মানে ওই শূন্যতা পূরণ হয়নি শহীদের।
না না,
তবে শহীদের শূন্যতা কিছুটা তার জামাই করেছে পূরণ, ঝুঁকি নিয়ে দায়িত্ব নিয়ে।
আন্দোলনের অংশগ্রহণ নিয়ে দায়িত্ব নিয়ে
ভাই আমি ভয়ে প্রথম কাউরে জানাই না, যেদিন দেশ হইলো ওদিনকে আমি সাথে সাথে আপনাদের ফেসবুকেই দিছি, আমি নিজে মুখেই ভয়েস মেসেজ দিয়ে পাঠাইছি। কারণ ওদিন আমি আমার ভিতরটাও আমি নিজের সামলাইতে পারি নাই, ওর আব্বা নাই, আজকে কি হইতো, আর ওর কথাও আমি জানাইছি আপনাদের তখন, কারণ এর আগে ভয়ে বলি নাই যে
না সবকিছু ব্যাপার হচ্ছে যে
ঠিক আছে সবাই।
অবস্থা, বলি নাই।
আরে ওর আগে আরো দুইজন ভাই বলতে খবর দিছি, ভাই বলতে বাসাতে ধরে অপারেশন করেছি জোর করে দুইজন রে।
আমরা ঢাকা মেডিকেল ছিলাম, আমরা যেদিন চলে আসছি তারপরের দিন পুলিশ আইসা সাথে গাড়ি করে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
সব ঢাকা মেডিকেলের লোক অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমরা যেদিন ছিলাম।
আমাদের তার আগের দিনই আমরা রিলিজ নিয়ে চলে আসছি যে আমরা চলে যাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রক্ষা।
ওখানে
ওরা তো ট্রিটমেন্টও করতে দিচ্ছিল না।
ট্রিটমেন্ট, ওখানে ট্রিটমেন্ট করতে তাদের
ঢাকা মেডিকেলে ক্যাজুয়ালিটি ওয়ার্ডে তো রাখিনি তারা।
অনেক ই করে গেছি আমরা। আমরা
এই কাউসার ভাই বসুন।
না না, শিওর, বস।
আমরা দেশে যুদ্ধ দেখি নাই, কিন্তু ওরে যখন অ্যাম্বুলেন্স দিয়ে আমরা নিছি ভাই, এই রাইফেল স্কোয়াড তো শুরু করে একটা ঢাকা মেডিকেল আমাদের না হইলেও মনে হয় 8-9 জায়গায় আমাদের গাড়ির উপরে হামলা করতে আসছিল। এরকম আমার দুলাভাইয়ের গাড়িই থাকতো না, এমন অবস্থা।
তখন তো সরাসরি নির্দেশ, কোনো ছাত্র চিকিৎসা যেন না করে, সরকার তো ভাই সরাসরি নির্দেশনা দিয়ে দিচ্ছে।
চিকিৎসা না করে কিসের জন্য জানি গাড়ির উপরে বারবার খালি হামলা করছে।
ওই
আর আমার ভাই, আমার ভাসুরের ছেলে ছিল, ও আবার এই ছাত্র দলে ই করতো, রাস্তায় ই করতো। তারপর ওরা বলছে ভাই আমরা আছি, আমি আছি, এটি আমার লোক। তারপর গাড়ি ছাড়ছে।
আমার বাবা রিস্ক নিয়ে গাড়ি দিয়ে নিয়ে গেছে।
আর আমার দুলাভাই অনেক কি করছে, অনেক গাড়ির দিকে তাকায় নাই, মানে জামাইয়ের দিকে তাকাইছে, অনেক করছে।
আমাকে কি একটা মিনিট সময় দেওয়া যাবে?
হ্যাঁ, আসেন, সামনে আসেন।
আসেন জাহাঙ্গীর ভাই, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
আয়।
আসসালামু আলাইকুম।
সামনে বলেন।
বসেন আপনি, বসেন। আমি তো ভাষায় প্রকাশ করতে পারবো না, যেহেতু আপনার কাছেই আমি ছিলাম।
আপনার সময় জেল কেটেছেন।
আমি অনুদানও পাইছি, আপনার হাত থেকেই পাইছি। এই হোক, হয়তোবা আমার ভাগ্য খারাপ, শালিটা আমিই বিয়ে দিচ্ছি, আমি অভিভাবক। আমার শ্বশুর মারা যাওয়ার পর তো আমি সবার বড়। শহীদকে আমি সবসময় বলতাম, কেন তুমি মনে করো এই পোস্টে গেলা বা রাজনীতি করতেছো, কিছু দাও, কেন তুমি রাজনীতি করতেছো, তোমার তো আসলে এই কাজ না, এই কাজ হলো ওরকম একটা ব্যক্তির জন্য।
তোমার কাছে
কিন্তু ওর অনেক ত্যাগ, অনেক হিসাব। মাননীয় প্রধানমন্ত্রীকে ও সবসময় বলছে উনি আমার মা।
সব সময় বলতো আমার মা, এটা আমার মা।
তো যাই হোক, হয়তোবা কোনো কারণে আমি মামলাটা খাইছি, আমি জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ হয়তোবা যতটুকু আমি আমার জামাই যেহেতু মেয়েটা আমি উঠাই দিচ্ছি, আমার ভাইরা বিয়ে দিয়ে গেছে কিন্তু দিতে পারে না। বড় মেয়েটাও মনে করেন এখনো দিতে পারি নাই, ছোট মেয়েটা পড়ালেখা করতেছে, ওদের কিন্তু বাপ নাই, তাহলে আমরা কিন্তু সবাই বাবা,
অবশ্যই।
আমরা এখানে যারা আছি সবাই বাবা। এই জন্য সবার কাছে একটা ইচ্ছা, বিশেষ করে আপনি আসছেন, মানে শহীদের, ওর নাম শহীদুল ইসলাম শহীদ, আসলেই ও শহীদ, কারণ ও যে ভিডিওটা করে গেছে ধানমন্ডিতে, অন্য কোনো ব্যক্তি তো আমি দেখি নাই যে রিপ্লেট বিলি করছে ওই তারিখে।
আমি এরকম ব্যক্তি দেখি নাই। তার ভিডিওটা দেখলাম, আর আমাকে জেলখানা থেকে সে নিয়ে আসছে। আপনার মামলা আমার মনে হয়
একদিনেই আসলেন আপনারা।
আপনার মামলাটা মনে হয় আমার এটাও ওই ভাইও।
এর আগের বারে ভাই,
সব মামলাই ভাই আছে।
সব মামলায় ভাই আছে।
হ্যাঁ, এর আগের বারে, এবারের আগের বারে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
আমরা একই দিনে বেরিয়েছি।
এখন আমি একটা জিনিস চাই, যেহেতু এটা আমার জামাই না, এটা আমার ছেলে,
অবশ্যই।
অতএব ওরে আপনি একটু দেখবেন, এমনকি ফ্যামিলিতে একটু দেখবেন দয়া করে।
ইনশাল্লাহ। ভাই আছে, ভাই
না না দেখবো,
কিন্তু ওর বাবা নাই, এই তিনটা মেয়ের কোনো বাবা নাই। বাবা আমরা সবাই, ভাই আমরা সবাই, বোন আমরা সবাই। অতএব এটা আমার
না না সেটা ঠিক আছে, সেটা আছে আমাদের, আমরা সবসময় ও ব্যাপারে সজাগও আছি, কেয়ারিও আছি।
আকুল আবেদন।
হ্যাঁ, তো ওটা নিয়ে সমস্যা হবে না। আর একটাই সমস্যা, সেটা হলো মানে শহীদ যেভাবে দলটা করেছে, ও আমাদের এই বিজয়টা বা এই পরিবর্তনটা দেখে যেতে পারলো না, পরিবর্তনটা,
এই কষ্টটা আমি কি দিয়ে বলবো,
ওই পরিবর্তনটা দেখে যেতে পারেনি।
এটা তো আমার বলার মতো কোনো জায়গা নাই। মানে ওকে আমি নিষেধ করছি যে তুমি ক্ষুদ্র ব্যবসায়ী, রাস্তায় থাকো, তুমি কেন এত কষ্ট করবা? সবসময় আমি এটাই বলতাম ওকে।
ভাই যেই দোকান করতো যদি ঠিক মতো করতো আমার অভাব থাকতো না, আমার অনেক কিছু করতে পারতো।
না পাই হেরান হয়ে গেছে।
দোকান তো করতে হলে দলের লেগে
এই রাজনীতি কইরা কইরা কিচ্ছু করতে পারে না।
আমরা ছিলাম যে শহীদ ভাইয়ের না পাই হেরান হয়ে গেছে 9 নাম্বার
যাক, এটা আলহামদুলিল্লাহ,
আল্লাহ যা করে ভালোর জন্য করে।
থেকে।
কোনো অভিযোগ নাই, যা করছে ভালোর জন্য করছে আল্লাহ।
তো বাবা
না না অসুবিধা নেই, ওর দায়িত্ব আমাদের থাকবে, পার্টির থাকবে।
ভাই আর আছে ইনশাল্লাহ, ব্যাপারটা নিশ্চিত করবো
আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে শহীদ শোনেন, অভিভাবক সবাই হলো আল্লাহ, আল্লাহ যাকে কল্যাণ দেন। তাহলে শহীদের তিনটি মেয়ে, দুটি মেয়ে ইতিমধ্যে বিয়ে হয়েছে, জামাই দুটো সুন্দর প্রতিষ্ঠিত, তাই না? তো শহীদ ডিপার্চার হয়েছে, এই রাজনীতি করতে গিয়ে ডিপার্চার হয়েছে। কিন্তু দেখেন যে তার দায়িত্বটা, মানে যারা সফল মানুষ এবং এখনো পর্যন্ত ভালো অবস্থানে থেকে রাজনীতি করছে, ব্যবসা বাণিজ্য করছে, তাদের জন্য এত ভালো সুসংবাদ অনেক সময় থাকে না। মেয়ে থাকে, দুটি মেয়ে সুন্দর জায়গায় বিয়ে হয়েছে, স্মার্ট ছেলে, ভালো ছেলে, ও নিজেও রাজনীতি ঝুঁকি নিয়েছে, তো ও লেখাপড়া করছে, নিশ্চয়ই পার্টি এবং আমরা যারা আছি ওকে ভালোভাবে কিভাবে প্রোভাইড করা যায়, বিশেষ করে ওর ব্যক্তিগত ক্যারিয়ারটা কিভাবে বিল্ড আপ করা যায়, ওর ফ্যামিলিটা যাতে ভালোভাবে মানে আমাদের সবাই ইটা যাতে সান্নিধ্যটা কাছে পায়, সে ব্যাপারে আমরা কনসার্ন আছি।
ইনশাল্লাহ।
আর এর আগে তো আপনি জানেন যে একটা কঠিন সময় চলছিল, তো সেই সময়টার তো একটা উত্তরণ যেহেতু হয়েছে, একটা স্বস্তি যেহেতু ফিরে আসছে, তো স্বস্তি ফিরে আসার পর পরে সমৃদ্ধিটাও ফিরে আসে।
আলহামদুলিল্লাহ,
আগে স্বস্তি ফিরে আসছে আলহামদুলিল্লাহ, সমৃদ্ধিটাও ফিরে আসবে। হ্যাঁ, আমাদের কাছে শহীদ বা আপনার যে শহীদের যে ফ্যামিলি, শহীদের ওয়াইফ সহ আমার সাথে কথা হয়, তো যতটুকু যোগাযোগ আমাদের সার্বক্ষণিকভাবে আছে, নিশ্চয়ই সমস্যা হবে না। আমরা এ ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারি থাকবো।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই আসনে তিনটি মানুষকে মিস করেছে। একটা হচ্ছে সিরাজুল ভাই মারা গিয়েছে, এই বিজয়টা দেখে যেতে পারেনি, এই পরিবর্তনটা দেখে যেতে পারেনি। শহীদ আরেকজন আছে হাজারীবাগ, আলী হোসেন, এই তিনজন একেবারে যোদ্ধাকে, সহযোদ্ধাকে আমরা হারাইছি
দলের জন্য
গত এক দেড় বছরে, এবং তিনজনই দলের জন্য খুব নিবেদিত ছিল এবং তারা সর্বোচ্চ ঝুঁকি নিয়েছে, অনেকবার গ্রেপ্তার হয়েছে, মাঠে থাকার চেষ্টা করেছে। তিনজনকে আমরা হারাইছি বিশেষ করে। তো যাই হোক, যাকে হারাইছি তাকে তো আর ফিরে পাবো না, কিন্তু তার অভাব যাতে তার পরিবাররা ফিল না করে, তার পরিবারগুলি যাতে সংকটে না থাকে, সে ব্যাপারে আমরা সিনসিয়ার থাকব।
ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বসেন। ঠিক আছে, ঠিক আছে। চলুন ভাই, বাইরের তরফ টক শো গাড়ি
ঠিক আছে, ঠিক আছে, বসুন।
বসো যাকে বসো। আজকে রিলিজ হয়ে যাচ্ছে।
আজকে রিলিজ হয়ে যাবে।
আর এখানে হাবিবুর আছে, ও তো করে সবসময়।
না ভাই সবসময় খোঁজ নিতে চায় জানার পর থেকে।
খোঁজ রাখে। এই যে আমাদের ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট রফিক ভাই,
রফিক ভাই আসছিল, এসে দেখা করে গেছে।
জ্যাকি তো আছে ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের। আমরা সবাই মিলে তো পরিবার। আমরা তো রাজনীতিটা এই অঞ্চলে এমন ভাবে করেছি, আমাদের বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের কাউসার ভাই আছে, সবাই মিলে একটা পরিবারের মতো থেকেছি। কোনো জায়গায় কিন্তু এই রকমের অঙ্গ সংগঠন এবং বিএনপির মধ্যে সম্প্রীতি নেই, আন্ডারস্ট্যান্ডিং নেই, সমন্বয় এরকম নাই।
নাই নাই,
আমরা চেষ্টা করেছি, নিশ্চয়ই দিন পরিবর্তন হচ্ছে, ভালো দিন আসলে সবাই ভালো থাকবে, বিভাজন থাকবে না, বৈষম্য থাকবে না, অ্যাকোমোডেট করা হবে সবাইকে, মানে সব জায়গার থেকে, সব পরিবেশে, সব প্রয়োজনে অ্যাকোমোডেট থাকবে।
ইনশাআল্লাহ।
এই যে হাবিবুর ভাই যেভাবে খোঁজ নিচ্ছে জানার পর থেকে আমার জিনিসটা ভালো লাগছে।
আমাদের ভাই বলে
হাবিবুর তো হচ্ছে জনদরদি একজন মানুষ, দায়িত্বশীল পলিটিশিয়ান।
যে না, আমি তার সাথে আমার এতদিন পরিচয় ছিল না, যেদিন থেকে সে জানছে আমি ওর আব্বা, তখন থেকে সে খবর নিছে।
ও নির্বাচন করেছে, কমিশনার হয়ে গিয়েছিল, তাপস সাহেব হইতে দেয়নি শেষ মুহূর্ত পর্যন্ত। তাপস সাহেব তার নিজের লোক নিজে মেয়র হয়ে গেছে, আর তার পছন্দের লোকটাকে কমিশনার ডিক্লেয়ার দিয়েছে।
আবার আমার মেয়ের জামাই গুলি খাইছে, শুধু একদিন জানছে, সেই আমি আসি নাই, সেই আমার ফোন দিয়া খবর নিছে।
ওটা ভাইয়ের সাথে সবসময় কথা হয়েছে আমার এই বিষয়ে কথা হয়ে, ভাই বলছে ডাক্তার দেখান, যা বলে বলো, আমি তো ব্যস্ত, তুমি
হাবিবুর সবসময় করে।
কয় আপনি আমারে বলেন না কেন, আমারে জানান না কেন?
দলে থেকে করো।
আমি কি ভাই আমি আসলে কারোর সাথে যোগাযোগ করি না। পরে বলার পরে আর সাথে আমি
আচ্ছা যাক ভাবি, সুস্থ হয়ে বাসায় যাক, সুস্থ হয়ে আসুক, ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, আপনারা রাখেন, ও রাখো, ঠিক আছে, আমরাও খোঁজ নিব ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে তো রিলিজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুস্থ, তুমি করো না, তুমি কিন্তু টেনশন করো না, তুমি সুস্থ হয়ে তারপর চলে যেয়ে নাও আমার অফিসে, ঠিক আছে? আর তুমি জিম করো, খুব ভালো, এটা কন্টিনিউ করো। তুমি যে জিম করো এটা ভালো।
ডাক্তার নিষেধ করছে এখন,
হ্যাঁ,
ভাই একটু দোয়া করে দেন।
ডাক্তার নিষেধ করছে 6 মাসের জন্য।
না পারবে না, এখন পারবে না,
6 মাস না করলে ফ্রি হ্যান্ডে করবে, অসুবিধা নেই,
আপাতত দরকার নাই।
দুইটা পাঁজরের হাড় ভাঙছে তো এখন করা যাবে না।
দরকার নেই। ডাক্তার নিষেধ করলে দরকার নেই, কিন্তু সে করবে আর কি।
আমি মেডিকেলের সাথে কথা বলতে রাখছি, এটা ওরা কি করে করুক, আমি যদি নিচে থাকি তো আমি করে দিয়ে যাবো। হ্যাঁ, ফোন আমি যা করার করে দিতে সমস্যা নেই।
আমার আমার এটা আমার ফ্যামিলি, ও সবচেয়ে বড় ফ্যামিলি।
থাকেন ভাবি,
আরে এটা আমাদেরই ফ্যামিলি, ভাই তো বলছে আমাদেরই ফ্যামিলি এগুলা।
সবাই দেখবে ইনশাল্লাহ, উপর আল্লাহ আছে।
ভাই এটা আমার ছোট মেয়েটা, আপনার ছোট
একটা ওরা ছোট জন, ও তো পড়াশোনা করবে।
ভাই সালাম।
মেয়ে।
তো বলছেন তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে একটু জানিয়ে। আর আমাদের তো আসলে মাঝখানে একটা সময় গিয়েছে এমন ক্রাইসিস, আমরা নিজেরাই পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন।
হ্যাঁ, সেটা।
এখন যেহেতু মোটামুটি ভাবে ওই মুক্ত একটা অবস্থা তৈরি হয়েছে, যে কোনো সময় ছুটে আসতে পারি, আপনি জানিয়েন। আর এর মাঝখানে একদিন এসে ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
কিন্তু আমরা বাইকে ভোর সকাল 6টার দিকে সেতু, রাত 3টার দিকে সেতু।
ভাই।
তাহলে আমরা সিঁড়ি দিন আমি ভাই। না ভাই, উঠান, একটু উঠান, এই জন্য আমরা হাসি লাগানো যাব। এত লোকজন জড়ো হয়ে গেলেই সমস্যা। আমরা সিঁড়ি কোথায়?
না, শীত আমার সমস্যা না, না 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 না, অসুবিধা আছে।
সমস্যা আছে? না, শরীর জামাইটা তো ভালো।
হ্যাঁ ভাই, ভালো। ভয়ে আপনি জানেন, ভয়ে চুপ করে অপারেশন করাবে না। পরে আমি জানার পর আপনার সাথে সাথে জানাইলাম, আপনি বলেন ব্যবস্থা করেন। তারপর ডাক্তার সাহেব দেখাইয়া অবজার্ভ করে দিয়েছে, পরশু দিন ভর্তি করে এলাম।
ভালো অবস্থা। অপারেশনটা হয়ে গেছে, মানে ভালো হয়েছে। ওটা গুলি কখনো ইনসাইডে রাখতে নেই।
তখন তো যারা এরকম অনেকে আছে মৃত্যু পথে হয়ে গেছে, অনেকে আছে এরকম হাজার খানিক।
উনি জানাইনি প্রথম দিকে যদি
ভয় পাই।
জায়গাটা ছাড়, জায়গাটা ছাড়, জায়গাটা ছাড়।
মেঘ না মেঘ মনে না সমস্যা নেই।
তুমি এদিকে থাকো, তাহলে আমি চলে যাই। আমি যাই। সামনে আসবেন?
আনন্দ ভাই, আমি কথা বলি না এই জন্য সরি।
মানে অনেকে আসতে চায় আপনার কাছে, থাকতে চায় ওইখানে। হ্যাঁ, ওটা আমি ফোনে বলবো।